দেবী সর্বভূতেষু মাতৃরূপেষু সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ও দেবী মাতৃরূপেষু সংস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ।
ভিতরে নয়, এবার আমি তোমাকে পাঠাবো ওই শ্মশানে। চিত্তরঞ্জন নাম আমার।
কাজের সমস্ত কাজ তো শেষ হোক, তারপরে আনন্দ হাসিটা হাসবে বাবা।
সেটা তোকে চিন্তা করতে হবে না রে সরকার, আমি সমস্ত প্ল্যানটা ঠিক করে রেখেছি।
এই চিত্ত, চিত্ত, এই যে তুই এখানে,
কিছু বলবে না?
তোর এত বড় সাহস, তুই আমার বৌমাকে ভিখারির মেয়ে বলে অপমান করিস?
ওই ভিখারির মেয়েকে আমি ভিখারি বলবো না, তো দেবী ভবানী বলে কি আমি তার পায়ে পাহাড় দিয়ে প্রণাম জানাবো?
চিত্তরঞ্জন, তুই ভুল করছিস। বৌমা ভিখারির মেয়ে ঠিকই, কিন্তু সে এখন কোটিপতি মনোরঞ্জন ব্যানার্জির একমাত্র পুত্র।
সেটা তো তুমি শুধু একা মেনে নিলে হবে না, কেন এই ব্যানার্জির পরিবারে আমারও সমান অংশীদার আমি। তাই যদি আমি নিজেই মেনে নিই তাহলে সে হবে কিন্তু এই ব্যানার্জি বাড়ির পুত্র বধূ, নচেত নয়। চিত্তরঞ্জন নাম আমার দাদা, তুমি কথাটা সবসময় মনে রাখবে। তোমার সমস্ত সম্পত্তিটা কিন্তু আমার চাই।
তোর মানার নামান আমার কিছু যায় আসে না।
কি বললে জেঠুমনি? এই সংসারে আমার বাবার কি কোনো অধিকার নেই?
না,
জেঠুমনি,
গলার স্বর নামিয়ে কথা বল তুই এবং তোর বাবা। এবারে কাজের লোক ছাড়া আমি অন্য কিছু ভাবতে পারি না। জানিস তো, ছোটবেলা থেকে কাজের লোকের সঙ্গে আমার ভালো মন্দ ব্যবহার করার অভ্যাস নেই।
তুমি বললে তা তো হবে না জেঠুমনি। হ্যাঁ, তোমার এই সমস্ত সম্পত্তি অর্ধেক অংশীদার হলো আমার বাবা,
সেটা কি তুমি অস্বীকার করতে পারবে? সেটা তোর বাবা ভালো করে বুঝতে পারছে না। এই পৈতৃক সম্পত্তি থাকার মধ্যে ছিল এক বিঘা জমি, এছাড়া আমাদের আর কিছু ছিল না।
তাহলে এই সম্পত্তি কি হাওয়ায় উড়ে এসেছে?
বাড়ি, গাড়ি, এই ফ্যাক্টরি সব সব আমার নিজের উপর।
কিন্তু তুমি তো সেটা এই সংসার থেকে উপার্জন করেছো দাদা।
আমি নিজে নিজে নো ব্রাদার, আমার শ্বশুর মশাই গত হবার পর আমার স্ত্রীর নামে ছিল 10 লক্ষ টাকার সম্পত্তি, আর সেই সম্পত্তি বিক্রি করে বিজনেস করে আর আমি মনোরঞ্জন ব্যানার্জি কোটিপতি।
তাহলে আমরা
তোমরা যেখানে খুশি যেতে পারো, কারণ এই মনোরঞ্জন ব্যানার্জি তোমাদের নিজের হাতে এক কানা করেও দেবে না।
কিন্তু দাদা, আমার যে ন্যায্য প্রাপ্য আমি গায়ে জোরে আদায় করে নেব। যা চাই আমি এই কাল কেউটের ছোবলে তোমাকে আমি শেষ করে দেব।
চিত্তরঞ্জন,
আর এই যে আমার সুযোগ্য পুত্র, এই কাল কেউটের বাচ্চা তোমাকে ছাড়বে না।
চিত্তরঞ্জন,
তুমি দাদা তুমি বিশ্বাসঘাতক,
তোর এত বড় সাহস!
তুমি একটা
যার হাতে খাবি তার মুখে বসে দাঁড়িয়ে প্রাণী। এতদিন খাবিয়ে পড়ি আমি কিছু কাল সাপ পুষেছি।
কাল কেউটের বাচ্চা আমি।
পাবি না। যদি প্রাণের মায়া থাকে তবে অবিলম্বে আমার বাড়ি ছেড়ে পালিয়ে যা, নইলে আমি তোদের কুকুরের মতন
পিস্তল দেখিয়ে আর কালো টাকার গদির উপরে শুয়ে থেকে
বেশিক্ষণ আর তুমি শুয়ে থাকতে পারবে না।
এবার তোমাকে আমরা তুলে ফেলে দেব।
ওই গঙ্গার সাগরে।
দাদা, আমরা তো মৃত্যুকে ভয় করি না।
তবে দেখ শয়তান, এবার আমার হাতের পিস্তল
মুহূর্তেই মাটিতে লুটিয়ে পড়বে।
কে তোমরা? তুমি সেই গরিবের ভগবান ধমনির আতঙ্ক।
হ্যাঁ, লোকে তাই বলে।
আমার নাম শঙ্কর। এখানে কেন বাবা?
তাই তোমার মৃত্যু।
না না, তুমি কাজটা ঠিক করছো না কালা সর্দার।
তোমার মতো ধনী বাবাকে ভালো কাজ করতে দেয়নি।
বৃথা সময় নষ্ট করে কি লাভ কালা সর্দার?
ঠিক ঠিক বলেছিস গৌর সাপের বাচ্চা।
দাদা, তোমার তো আগে জানা উচিত ছিল যে এই বিষধর কেউটের পায়ের সবল অবসর যেতে হবে।
আমি তো তোদের মতন বেঈমান নই, তাই তোদের ঠিক আমি চিনতে পারিনি রে। কালা সর্দার, এই নাও, এই নাও আমার সিন্ধুকের চাবি, তোমার হাতে তুলে দিচ্ছি। আমার যা কিছু আছে সর্বস্ব সব তুমি নিয়ে যাও, তবুও তবে এই শয়তানদের চক্রান্তে তুমি
শয়তান।
আইনের হাত তুমি গিয়ে তুলে
আইন আইন তো কালা সর্দারের হাতের চুড়িয়া মাত্র। কালা সর্দার তোমাদের মতো ধনীর বিচার করতে জন্ম নিয়েছে।
আমাকে আমাকে বাঁচতে দাও কালা সর্দার। আমি যদি তোমার বাবা হতাম তাহলে তাহলে পারতে এত নির্দয় হতে।
সাবধান ধনীর বাচ্চা, আজ 20 বছর ধরে আমার মনের মধ্যে যে দুঃখটা ফুটে আছে তাকে চিৎকার সারা চক্র মেরে ক্ষত বিক্ষত করে দিও না। একবার যদি তার কোনো বেরিয়ে যায় তোমাদের ধনীর মূলক থেকে যথাই সেটাই জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেবে। আমার জন্মের পূর্ব মুহূর্তে তোমরা আমাকে ছুড়ে ফেলে দিয়েছো এই সুখের পৃথিবী থেকে ওই ঘৃণার দুনিয়ায় তোমাদের ক্ষণিকের লালসায় জন্ম আমার মতো শত শত কালা সত্তরে। মাকে যারা এই সুখ শান্তির পৃথিবী থেকে বিশু বিশু ছুড়ে ফেলে দিয়েছে ওই নরকে তাদের জন্য কালা সত্তরের হৃদয়ে কোনো দয়া নেই, মায়া নেই, আছে শুধু প্রতিহিংসার আগুন। ঝন্টু, দেরি করছিস কেন ঝন্টু? গুলি চালা।
আমায় বাঁচতে দিলি না রে চিত্তরঞ্জন, বাঁচতে দিলি না রে। আমার সমস্ত আশার অবসান হয়ে যাচ্ছে চিত্ত।
দাদা, তুমি মরো, আর আমার জীবনের বাকি কটা দিন এই সমস্ত সম্পত্তি আমার হয়ে থাক, আর আমি বাকি কটা দিন আনন্দ উপলব্ধি করে যাই।
আমার কাজ শেষ অসীম বাবু।
ঠিক আছে।
এক সপ্তাহের মধ্যে বাকি টাকাটা আমার ডেরায় পৌঁছে দেবেন। যদি বেইমানি করেন আমার হাতের পিস্তল আপনাদের বাপ বেটা দুটোকে খুব করিয়ে দেবে।
সেটা তোমাকে চিন্তা করতে হবে না কালো সর্দার, কেন চিত্তরঞ্জন নাম আমার। যথা সময়ে টাকাটা আমি তোমার আস্থানায় পৌঁছে দেব।
ধন্যবাদ।
এই শব্দ হলো কোথা থেকে? এ কি বাবা!
তুমি তুমি আমার অনির্বাণকে
बहुत देर न लगता है।
এই সুন্দর রজনীগন্ধা গাছটা তোমার দিল বাগিচায় মানাবে সর্দার।
বলছি ঝন্টু,
এই বলছি সর্দার, বলছি।
ওকে ওকে তোমরা এক্ষুনি নিয়ে যাও বাবারা।
শ্বশুর বাড়ি,
আপনাদের মতো অনেক জানোয়ার আছে, মানাটা খুব সহজ। যারা বাড়ির বইয়ের ইজ্জত আমাদের মতো পশুকে হাতে তুলে দিতে দ্বিধা করে না, তাদের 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 মুখে চিনিয়ে দিয়ে গেল।
এই অপমানের প্রতিশোধ আমি একদিন নেব কালা সর্দার। তুমি আমাকে চেনো না, আমি সেই জাত গোখরো চিত্ত চিত্ত
মনোরঞ্জন বাবু, মনোরঞ্জন বাবু, মনোরঞ্জন বাবুকে কে খুন করলো?
আর বলবেন না, আর বলবেন না স্যার, এইমাত্র কালা সর্দার এসে আমার দাদাকে যে খুন করে ফেলেছে, আর সেই সঙ্গে আমার বৌমাকে যে ওই কালা সর্দার তুলে নিয়ে চলে গেছে।
মনোরঞ্জন বাবুর সাথে দেখা করতে এসে কি দেখলাম? না, এখানে আর এক মুহূর্ত দেরি নয়, ওই কালা সর্দারকে এক্ষুনি ধরতেই হবে। ভাই চলো, কোথায় আছে কালা সর্দার দেখি।
ঘোরো অফিসার ঘোরো, তুমি সমস্ত জায়গায় আগান বাগান দিয়ে ওদেরকে খুঁজে বেড়াও।
বাবা,
কাকু, কাকু, বাবা, আমার বাবাকে দেখেছেন কাকু? আমার বাবাকে দেখেছেন? আমার বাবা মাটিতে শুয়ে আছে কেন? সর্বাঙ্গে রক্ত।
ও যে প্রাণী মানে মারা গেছে।
যদি টাকা একটা গন্ডগোল হয় তাহলে কালা সর্দারের হাতের পিস্তল ওর মুখটা ছিন্ন ভিন্ন করে দেবে।
কোনোদিন বেইমানি করিনি, আর করবো।
একটা কথা মনে রাখিস, একটা কথা মনে রাখিস ঝন্টু, এই গরিব মানুষের আমার জীবনের সব। আমি যত টাকা লুট, আমি যত টাকা লুট করি, আমি সমস্ত গরিব মানুষের পকেট থেকে চুরি করে নিই।
সর্দার, ওই যে মেয়েটাকে তুলে আনলে ওটা কি ফুলদানিতে সাজিয়ে রাখবে?
হ্যাঁ
একটু টিপে টাইপে দেখলে হতো না সর্দার?
বলছি,
হ্যাঁ বলছি।
যা ঝন্টু যা, সুন্দরীকে আমার কাছে নিয়ে আয়।
ঠিক আছে সর্দার।
আমার গান শুনবো, আমার গান শুনবো, নাচ দেখবো। আচ্ছা বটু,
আর সবাই মেয়েটা যখন স্নান করছিল আমি তখন লুকিয়ে লুকিয়ে দেখছি।
কি দেখছিলিস?
না মানে ওই ইয়ে মনে হচ্ছিল ওই ঝর্ণার জল থেকে আসমানে চাঁদ যেন উঠে আসছে।
তোর এত বড় সাহস, তুই লুকিয়ে লুকিয়ে মেয়েদের চোখ দেখিস। এই কালা সর্দার একদম লুকিয়ে করে শেষ করে দেবে।
এবার মতো ক্ষমা করে দাও সর্দার, আর কোনোদিন এমন অন্যায় করবো না,
জীবনে যতদিন বেঁচে থাকবি এরকম অন্যায় কোনোদিন করবি না রে পল্টু।
করবো না সর্দার।
একটা কথা মনে রাখিস পল্টু, গায়ের জোরে সব কিছু কেড়ে নেওয়া যায়, কিন্তু কিন্তু মেয়েদের মন আর মায়ের ভালোবাসা কখনো কেড়ে নেওয়া যায় না রে পল্টু। যা, আমি তোকে যা বললাম, তুই 1 লাখ টাকা নিয়ে গিয়ে ওই আমার এই নদী পাড়ায় সমস্ত গরিব মানুষের মাঝে বিলি করে আয়,
যাচ্ছি সর্দার, যাচ্ছি সর্দার।
বিলি করে আয়।
আমি এখন তোমার কথা মতন 1 লাখ টাকা আমি বিতরণ করে আসছি সর্দার।
আমার গরিব ভাইরা বলে কালা সর্দার টাকা হলো ভগবান। ভীষণ যন্ত্রণা, আমার বুকের ভিতরটা যেন কুড়ে কুড়ে খাচ্ছে রে। ও ও আমি আর সহ্য করতে পারছি না।
আমি আর ভাবতে পারছি না গো, এ কি হলো আমার? এখনই ওই শয়তানগুলো এসে আমাকে ছিঁড়ে ছিঁড়ে খাবে। ওগো ভগবান, তুমি আমাকে বলে দাও, আমি এখন কোথায় যাব?
এই সোনার হাত থেকে তোমাকে আজ তোমার ঠাকুরও বাঁচাতে পারবে না।
তুমি তো মানুষ, তারা তোমাদের মা বোনের কথা চিন্তা করে আমাদের এই জীবন বাচ্চারা কাছে তোমার বিন্দু বিন্দু বিলিতে পারলো না।
বিবেক একবার হিংস্র সিংহের পিঞ্জরে সেই পরম যখন এখান থেকে বাঁচবার কোনো উপায় নেই সুন্দরী। তবে এখানে নয়, আমার সন্তানের কাছে।
আমার একটাই পরিচয়, আমি চারো চোখে জন্মা দর্শক কালা সর্দার। এসো সুন্দরী এসো, তোমার আশার অপেক্ষায় আমি অনেকক্ষণ তোমার মন অস্থির হয়ে উঠেছে।
কালা সর্দার, আপনি আমার এত বড় সর্বনাশ করবেন না, আপনি আমার দাদার মতন।
একবার ওই কথা উচ্চারণ করলে তোর জিভটা আমি ছিনিয়ে নেব। সর্দারের জীবনে আপন বলতে কেউ নেই, না আছে তার মা, না আছে তার বাবা, না আছে তার আপনজন। এই কালা সর্দার জীবনে শুধু একা, শুধু একা। লজ্জাবতী লতার মতো নিজে কেন মরে যাচ্ছ সুন্দরী? তুমি আমার প্রস্তাবে রাজি হও, আমি তোমাকে রাজরানী করে রাখবো।
চাই না আমি রানী হতে, আমাকে দয়া করে আমার স্বামীর কাছে পৌঁছে দিন।
তোমার স্বামী আছে তাই তো তোমার স্মৃতিতে সিঁদুর জল জল করছে। তাহলে তোমার স্বামী
পাগল।
পাগল?
হ্যাঁ হ্যাঁ পাগল।
আচ্ছা আচ্ছা, তোমার এই গলার হার, এই গলার হার তুমি কোথায় পেয়েছো?
আমার শ্বশুর মশাই দিয়েছে।
হ্যাঁ, একদম আমার মায়ের পল্লীর মধ্যে যে হার ছিল, হুবহু সেই হারের সঙ্গে মিল হয়ে যাচ্ছে। তবে কি
কি ভাবছো সর্দার?
আচ্ছা আচ্ছা, সত্যি করে বলো তো, তোমার শ্বশুর মশাইয়ের নাম কি?
যদি আমি বাঙালি ঘরের পুত্রবধূ, শ্বশুরের নাম ধরে বলতে নেই, তবুও বলছি, আমার শ্বশুরের নাম মনোরঞ্জন ব্যানার্জি।
সেই হারের সঙ্গে মিল হয়ে যাচ্ছে, সেই নামের সঙ্গে মিল হয়ে যাচ্ছে। তাহলে তাহলে কি আমি মহা ভুল করেছি ঠাকুর?
মানুষকে কাঁদিয়ে আনন্দ পায়, আর আছে তার
দু চোখের কোণ দিয়ে আমার জল গড়িয়ে পড়ছে রে ছোট্টু।
অতীতের কোনো অজানা দুঃখকে বর্তমানে ফেলে এই সুন্দরী রূপবতীর যৌবন হরণের বিলম্ব করছো কেন সর্দার?
ছোট্টু, আমার আজ আজ আমার কি মনে হচ্ছে জানিস, এই পল্টু শুয়োরের বাচ্চাটা সব সময় সব সময় আমার গলার কাঁটা হয়ে থাকে। ওই শুয়োরের বাচ্চাটাকে তুই ঠিকই মতো শিক্ষা দিতে পারিস না। ওই শুয়োরের বাচ্চাটাকে ধরে এনে চাবুক মেরে ওর পেটের চামড়া তুই তুলে নিবি।
ঠিক আছে সর্দার, তাই হবে, তাই হবে।
কোথায় গেল, কোথায় গেল পল্টু? পল্টু, পল্টু!
আজ আমরা কতদিন ক্ষুধার্ত অভুক্ত, আর সামনের শিকার লাভ করিয়া রসিকতা করো না সর্দার।
পশু, তোকে তো
সর্দার, তুমি বল্টুকে লাথি মারলে।
ভুল করেছি। আমার উচিত ছিল আমার পিস্তলের সব কটা গুলি ওর বুকে আমি গেঁথে।
আজ যদি মেয়েটাকে ছেড়ে দাও তাহলে বুঝবো তুমি ভীরু, নিজের স্বার্থ সিদ্ধির জন্য তুমি আমাদের কাছে অভিনয় করছো।
অভিনয় নয় রে পল্টু, অভিনয় নয়।
সর্দার,
ঠিক বলেছিস পল্টু, আমি নিষ্ঠুর নির্মম কালা সর্দার। আমার হৃদয়ে কোনো দয়া নেই, মায়া নেই।
কালা সর্দার,
আমি জীবনে শুধু লুট করেছি। আমি টাকা চাই না, আমি সোনা চাই না, আমি শুধু চাই একটু নারীর ভালোবাসা, মায়ের স্নেহ।
সর্দার, সর্দার।
তারা পাথর দিয়ে গড়া, সে শুধু লুট করতে জানে, কিছু দিতে জানে না, কিছু দিতে
সর্দার, আমাকে বাঁচতে দাও কালো সর্দার, আমাকে বাঁচতে দাও।
না। তোকে দেখে এক নতুন কালা সর্দারের জন্ম হলো রে। ওরে বুকে তার মমতার আধার, তাই আজকে আমাকে হাত দুটো বাড়িয়ে দিয়ে তার স্নেহের ছোট বোনকে ডাকছে। ও দস্যু নয়, বন্ধুহীন ভেবে একটা আমাকে দাদা দাদা বলে না।
দাদা দাদা বলে হয়তো কত ডাকছে হতভাগী।
বাবু তার ফ্যাক্টরিতে চাকরি দেবেন বলে কথা দিয়েছেন।
আমরা গরিব বলে রোজে গেটগুলো বন্ধ তবু অন্ধ প্রবেশ করবার সুযোগ কোথায়?
চন্দন,
যদিও অশোকবাবুর সঙ্গে মাঝে মাঝে দেখা হয়, যদিও অশোকবাবুর সঙ্গে মাঝে মাঝে দেখা হয়, কিছু জিজ্ঞাসা করলে যেমন কথা বলে কেঁদে ফেলে।
ওটা ওদের কান্না নয় চন্দন, ওটা যে মতো অসহায় গরিবের ছায়া গিয়ে স্পর্শ করে তাদের মানবতার দ্বার, তারা বিস্ময়ে শিউরে উঠবে আর ধিক্কার জানাবে আমাদের স্বাধীনতা।
বাবা
চন্দন, তাই তারা কান্নার ভান করে আনন্দের হাসি হাসে।
বাবা
চন্দন, হ্যাঁ চন্দন, আমার রমা মাকে বেশ দেখতে রাজরানীর মতো হয়েছে তো চন্দন।
তোমাকে কতবার বলেছি, বলুন গতবার পর থেকে ওই বাড়িতে কাউকে ঢুকতে দেয় না।
ওরে চন্দন, আমি আশার প্রদীপ জেলে ওই অজানা সাগরে আমি তরি ভাসিয়েছিলাম, ডুবে গেছে আমার আশার তরি।
বাবা বাবা,
তাই তাই আজ হতভাগী রমার জন্যে বুকটা আমার ভেঙে খান খান যাচ্ছে। বাবা, আমার দেহের ফোঁটা ফোঁটা রক্তবিন্দু দিয়ে করা এই সোনার সংসার আজ ভেঙে খান খান হয়ে গেছে।
বাবা, ওদের পয়সা আছে বলে ওরা মানুষকে মানুষ বলে মনে করে।
হরিচন্দন এসো বাবা, আসি, এসো, বসো।
বাবা,
দেখো, আমি যে তোমাকে কোথায় বসতে বলবো?
কুটুমবিটি করতে আসেনি এই অসীম ব্যানার্জি, কুটুমবিটি করতে আসেনি। সামান্য একটা ভিখারি ব্রাহ্মণ সে কিনা এই কোটিপতি অসীম ব্যানার্জির নাম ধরে ডাকবে, এটা কিন্তু আমি একদম পছন্দ করি না।
অসীম,
তোমরা ভাবলে কি করে? এই তোমরা ভাবলে কি করে এই কোটিপতি অসীম ব্যানার্জি এই শহরের গইলে বসতে আসবে?
তাহলে অযাচিত ভাবে এই দরিদ্র ব্রাহ্মণের ভাঙা ঘরে আসার উদ্দেশ্য কি অসীম?
উদ্দেশ্য আছে, সেই জন্য তো আমি চলে এলাম। হ্যাঁ, তোমারও এই কুলোটা মেয়েকে এই বাড়িতে নিয়ে আসবে।
হাজার আমাদের লোক কি তোমার বোনকে তুলনা বলে অপমান করলে আমি জুতো মেরে তোমার অভদ্র মুখটা ভদ্র করে দেবো।
হ্যাঁ, অসীম ব্যানার্জি, এই চন্দন, তাহলে তুই কি বলতে চাস? ওই কালা সর্দার তোর বোনকে আস্তানায় তুলে নিয়ে গিয়ে না করে ও কি পূজা করে ছেড়ে দিয়েছে?
কারণ কথা ডাকাত হলো তোমার মতো নারী লোভী কুকুর নয়।
ভদ্রভাবে কথা বল রে চন্দন, ভদ্রভাবে কথা বল, নইলে আমি তোর উচিত শিক্ষা দেব।
ভদ্রতা কাকে বলে?
হ্যাঁ,
সেই জ্ঞানটা যদি আমার থাকতো তাহলে অনেক আগে তোমার ঠাক ধরে আমি বাড়ির বাইরে বের করে দিতাম।
এটা তোমার হাই সোসাইটির পার্টি করার জায়গা নয় অসীম, এটা এটা এই গরিবের বাড়ি।
ছোট লোকের বাড়িতে আসা বোধহয় আমার ভুল হয়ে গেল। তাই
তাই তোমার গলার স্বরটা নামিয়ে কথা বলো।
হ্যাঁ, ছোট লোকের বাড়িতে আসা আমার ভুল হয়ে গেল।
হলেও আমরা তোমাদের মতো অমানুষ নই।
হ্যাঁ,
বলছি, শকুনের পিছনে ময়ূরের পুচ্ছ লাগালে শকুন কিন্তু ময়ূর হয়ে যায় না। তাই কণ্ঠস্বর প্রমাণ দেবে তুমি একটা শকুন।
সত্যিই তুমি যদি এই পাপ কাজ করে থাকো, তাহলে এই মহাপাপের সাজা একদিন তোমাকে পেতেই হবে অসীম।
এই পাপ পূর্ণ বিচার করবে এবারে অসীম ব্যানার্জি।
পাপ, অন্যায়, অধর্ম আর টাকার জোরে সোনা কেনা যায় অসীম, কিন্তু সেই টাকার জোরে কখনো কোনোদিন সুর কেনা যায় না। কথাটা তুমি মনে রেখো।
হ্যাঁ, রাবণকুল ধ্বংস হয়েছিল কিন্তু বিভীষণের জন্য, কিন্তু আমি তো রাবণ নই। তাই বিভীষণকে বাঁচিয়ে রেখে আমার চলার পথে আমি বাধা।
পিস্তল ফেলে যদি বাপের বেটা হয়ে থাকো তাহলে খালি হাতে লড়ো।
আরে অসীম ব্যানার্জি যখন একবার পিস্তল তাক করে না, তখন কোনো বাপের সাধ্য নেই যে আমার নিশানা সে ভুল করবে।
কি অসীম ব্যানার্জি, তোমার এত দম কোথায় গেল?
এই আমাকে ক্ষমা করে দাও চন্দ্র।
এবার তোমার করুণ অবস্থার কথা চিন্তা করো। ক্ষমা? তোকে ক্ষমা করবো? ক্ষমা?